বন্ধুরা সব কেমন আছো? তো বন্ধুরা, আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে এলাম। এটা কিন্তু একদম প্রথমবার আমি করলাম। এ দেখো, কাঁচা মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমার ভাইরা আসার ছিল, তার জন্য আমি চিংড়ি মাছও করেছি, চিংড়ি মাছের মালাইকারি। আর এই কাঁচা মাছ দিয়ে আমি করব। তো দেখো, কাঁচা পেঁয়াজ ঘষে নিয়েছি, আদা ঘষে নিয়েছি, লঙ্কা একটু কুচিয়ে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, রসুন কিন্তু দিইনি। এরপরে আমি কি করব বলো তো, এইগুলো দিয়ে এই ঘষে নেওয়া যে পেঁয়াজ, আদা, লঙ্কা, তারপর তোমার টমেটো, এগুলো সব দেব। আর নুন দেব, হলুদ দেব, আর জিরে গুঁড়ো দেব, আর দেব তোমার অল্প একটু চিনি দেবো। আর এই যে লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। আর এগুলো দিয়ে আর সর্ষের তেলের পরিমাণটা আমি একটু বেশি দেব। তো এটা জিরে গুঁড়োটা দিলাম। আমি কিন্তু এই মাছগুলো না ভেজেই করেছি। এটা একটা আমি বাংলাদেশের একজন ভিডিওটা বানিয়েছিল, তো সেটা দেখে আমি ভাবলাম আমি একবার ট্রাই করে দেখি। কারণ ইলিশ মাছটা কাঁচা খেয়েছি, মোরলা মাছ, কাচকি মাছ এগুলো কাঁচাই রান্না করে খেয়েছি, কিন্তু এই মাছ কোনো দিন কিন্তু কাঁচা খাইনি। এটা রুই মাছ, তো কোনো দিন কাঁচা রান্না করে খাইনি। তো চিনিটা তোমরা দিলে দিতেও পারো, নাও দিতে পারো, কারণ আমরা একটু সব তরকারিতে একটু চিনি খাই। তো তেলটা কিন্তু বেশি পরিমাণ দিতে হবে, কারণ এটা তো তেলে কোনো ভাজা হচ্ছে না, তাই তেলটা কিন্তু অনেকটা পরিমাণেই দিতে হবে। তারপর এটাকে খুব ভালো করে আমি মেখেছিলাম। তো আমি ভেবেছিলাম কি জানি ওরা ভিডিও করে ভিউজের জন্য বোধহয়, কেমন হয় খেতে সেটা তো জানি না, তো তাও একবার ট্রাই করেই দেখি। তো আমি না এটা আগের দিন রাত্রেবেলা, মানে ধরো আজকে রান্নাটা করব, কিন্তু কালকে রাত্রেবেলায় আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আমি ফ্রিজে। তো আমার ইয়ে, কারণ ম্যারিনেট করে রাখলে ভালো হয়। ওরা যেমন দেখিয়েছিল 10 মিনিট এরকম ভিজিয়ে রেখেছিল। তো আমি দেখলাম সকালবেলা আবার এসব ঘষাঘষি সমস্ত ঝামেলা কে করবে, আমি রাত্রেবেলাতে এগুলো করে রেখে দিয়েছিলাম। তো দেখো, আমি খুব ভালো করে এটা মাখিয়ে নিয়েছি, আর এই সমেতই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার পরের দিন সকালে উঠেই আমি গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এটা আমি ঢাকা দিয়ে আমি প্রথমে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। 10 মিনিট পরে তারপরে সবগুলো আমি খুব আস্তে আস্তে খুব উল্টে দিয়েছি, কারণ কি মাছটা তো নরম হয়ে যায়, তো ভেঙে যাওয়ার চান্স, আর ভেঙে গেলে দেখবে দেখতে ভালো লাগে না। তাও কিন্তু আমার একটা ভেঙেই গেছিলো। আর এই মাথাটা তো আমিই খাবো, এটাই ঠিক আছে।
কারণ মাথা খেতে আমার বড় মাছের মাথা খেতে খুব ভালো লাগে ঘিলুটা। তো যাই হোক, সবগুলো আমি খুব ধীরে ধীরে উল্টে নিয়েছি। তো এই মাছটা কিন্তু একটু এই দেখো ভেঙে গেছে, এতটাই নরম হয়ে গেছে। তো যাই হোক, আমি সবগুলো উল্টে নিই, উল্টে নিয়ে আরও আমি এটাকে 10 মিনিট সেদ্ধ করেছি। তো বললে বিশ্বাস করবে না, এত দারুণ টেস্ট হয়েছে। মানে আমি এই প্রথম এই রুই মাছ কাঁচা রান্না করলাম, তো এতটা টেস্ট হয়েছে মানে কি বলবো।
তো বন্ধুরা, ফাইনালি আমার মাছটা হয়ে গেছে। এবার আমি ঢেলে রাখবো, এই থালাটাতে ঢেলে রাখবো।
আর এই থালাটাতেই ঢেলে রাখবো, কারণ যাতে দিতে সুবিধা হয় আর ভেঙে না যায়, সব আলাদা আলাদা যেন থাকে।
তো দেখো কি সুন্দর কালার এসছে আর খেতেও টেস্ট হয়েছে। আমি একটু ঝোলটা, গ্রেভিটা একটু টেস্ট করে দেখে নিয়েছি।
আর আমার ভাইপোর জন্য একটা মাছ শুধু ভাজা করছি, আর এটা আমাদের সবার এক পিস করে হয়ে যাবে।
আমি ঢেলে রাখছি।
তার মধ্যে যেমন আমার ছেলে খায় না, তো যাই হোক আমাদের হয়ে যাবে এই মাছগুলোতে। আর আমি চিংড়ি মাছটাও করে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার কিন্তু দারুণ লেগেছে।